নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে যেই রেসিপিটা শেয়ার করছি সেটা আপনারা হয়তো খুব সকলেই খুব ভালো করে রেসিপিটা জানেন, তবুও আমি যেভাবে রান্নাটা করি সেইভাবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে করলে আমার বিশ্বাস মাংসের স্বাদকেও এটা হার মানাবে। আর এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগবে। মাংসের স্বাদকেও হার মানাবে এই হাঁসের ডিমের রেসিপিটা আমি কি করে করছি চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি আপনাদের স্বাগত জানাই মৌসুমি ডিলাইটফুল ক্রিয়েশনে। প্রথমে আমি এখানে আটখানা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি সামান্য ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি ডিমগুলোর গায়ে ছুরি দিয়ে দিয়ে এইভাবে অল্প অল্প করে চিড়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি করে নিচ্ছি, কারণ যাতে ডিমগুলোর ভেতরে ভালো করে মশলার স্বাদ ঢুকতে পারে সেই জন্য আমি এই পদ্ধতিতে ডিমগুলোকে একটু চিড়ে নিচ্ছি। এতে ডিমগুলো খেতে বেশি সুস্বাদু হয়। এরপর আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সামান্য সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেল নিয়ে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা টিপস দিয়ে রাখি, ডিম সেদ্ধ কড়াইতে গরম তেলে ভাজার সময় এইভাবে চিড়ে নিলে ডিমগুলো ফাটে না। একটু যদি ডিমগুলোকে না চিড়ে দেন তাহলে গরম তেলে ডিমগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমগুলো ফাটে, এতে গরম তেল ছিটকানোর সম্ভাবনা থাকে। ডিমগুলো এইভাবে চিড়ে দিলে সেই সমস্যা হয় না, আর মশলাটাও ডিমের ভেতর খুব সুন্দরভাবে ঢুকে যায়। ডিমগুলো ভাজার সময় আমি এখানে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি, যাতে ডিম ভাজার সময় ডিমগুলোতে খুব সুন্দরভাবে লাল রং আসে। ডিমগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি তিনটে মাঝারি আকারের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিলাম। আর আমি একটা মাঝারি আকারের টমেটো এইভাবে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও টমেটোটা পেস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। এর মধ্যে আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে। দেখুন ডিমগুলোতে কি সুন্দর একটা লাল রং এসছে।
এবার আমি এই ভাজা ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ডিম ভাজার ওই একই তেলে আমি আলু ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, আমি আলুগুলোকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি চারটে মাঝারি আকারের আলু মাঝখান থেকে কেটে টুকরো করে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে রেখেছিলাম। এই আলুগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি আলাদা করে কোনো নুন হলুদ দিচ্ছি না, কারণ কড়াইতে ডিম ভাজার সময় আমরা আগে থেকেই সামান্য নুন হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই আমি এখানে আলু ভাজার সময় আলাদা করে কিছু দিচ্ছি না। এরপর কড়াইতে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে ভাববেন না যে চিনি দিচ্ছি বলে রান্নাটা খেতে মিষ্টি হবে, একদমই মিষ্টি হবে না খেতে। গরম তেলে চিনি দিলে একটা ক্যারামেল তৈরি হয়, যার কারণে রান্নার রঙটা খুব সুন্দর আসে। সেই জন্য আমি এখানে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতাকে ছিঁড়ে। ফোড়নের জন্য আমি এখানে সাদা জিরে ইউজ করছি। আমি এখানে ওয়ান টিস্পুন সাদা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। সামান্য গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজগুলোকে একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে, তবে মনে রাখবেন খুব বেশি ভাজবেন না, সামান্য হালকা বাদামি করে ভেজে নেবেন। এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা ইউজ করছি। আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পর আমি সামান্য কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আপনারা যদি টমেটো পেস্ট করে রাখেন মিক্সিতে, সেটা দিয়ে দেবেন। টমেটোটা দেওয়ার পর আমি এখানে সামান্য লবণ অ্যাড করলাম। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। টমেটো দেওয়ার পর লবণটা দিলে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। এরপর মশলাটা সামান্য কষিয়ে নিতে হবে, এতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করছি।
আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, টু টিস্পুন ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা যা দেবেন ধনের গুঁড়ো তার ডবল দেবেন। আর ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম ঝালটা বুঝে দেবেন। যারা একটু বেশি ঝাল খান তারা বেশি দেবেন, আর যারা কম খান তারা একদমই কম দেবেন। মশলাটা দেওয়ার পর আমি এখানে সামান্য জল অ্যাড করছি। যেহেতু আমরা মশলাটা একদম শুকনো দিয়েছিলাম, পাউডার মশলা ইউজ করেছিলাম, সেই জন্য আমি এখানে সামান্য জল অ্যাড করছি। আমি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য অ্যাড করছি। সামান্য জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা মশলা কষানোর সময় অল্প অল্প করে জল অ্যাড করবেন আর মশলাটা কষাতে থাকবেন। একটু টাইম নিয়ে মশলাটা কষাতে হবে। অল্প অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে আর মশলাটা কষিয়ে যেতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। হাই ফ্লেমে রাখলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলা পুড়ে গেলে রান্নাটা খেতে খারাপ হবে। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন আর সমানে নেড়ে যেতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। একটু খেয়াল ও হাতে সময় নিয়ে মশলাটা কষবেন আর অল্প অল্প করে জল অ্যাড করবেন। যখন দেখবেন মশলা থেকে তেল বার হচ্ছে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। সেই সময় আপনারা জল অ্যাড করবেন। আমি এখানে দু কাপের মতো জল অ্যাড করছি। খুব বেশি ঝোল করব না, হাঁসের ডিম একটু কষা খেতে ভালো হয়। আপনারা যে যেরকম ঝোল চান সেই পরিমাণ অনুযায়ী জলটা অ্যাড করবেন, তবে খুব বেশি পাতলা ঝোল এটা হয় না। জল অ্যাড করার পর আমি এখানে ঝোলটা ফোটার জন্য দশ মিনিট সময় দিলাম। দশ মিনিট পর আমরা দেখছি আমাদের ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে। এই সময় আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
ডিম দেওয়ার দু চার মিনিট পর আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু আর ডিম দেওয়ার পর আমি পাঁচ সাত মিনিট ফোটার সময় দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবার ফিরে এলাম। ঝোলটা আমাদের খুব সুন্দরভাবে ফুটছে, রঙটাও খুব সুন্দর এসেছে। এই সময় আমি সামান্য গরম মশলা অ্যাড করলাম। আপনারা এই সময় লবণের স্বাদটা একবার চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে অল্প একটু অ্যাড করবেন। আমাদের রান্নাটা হয়ে গেছে। রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এটা খুব ভালো খেতে লাগে। লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় খাবারের মেনুতে আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। আমি যেই পদ্ধতিতে এই রান্নাটা দেখালাম, আশা করছি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রান্নাটা এই পদ্ধতিতে করে দেখবেন এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন আরও ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য। আমাদের রান্নাটা হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি সামান্য ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার এটাকে সার্ভ করার জন্য একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য আমাদের রেসিপিটা রেডি। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.